হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog video. তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে একদম নারীদের সংসারের বাস্তবীয় একটা ভিডিও। সকালের খাবার খাওয়ার পরই শুরু হয় দুপুরের আয়োজন। এই আয়োজনের জন্য দুপুর হওয়ার আগেই শুরু হয় রান্নার কাজে ব্যস্ত। তরকারি হতে যত যা আছে সব কিছু কাটাকাটির পালা। যা যা কাটার প্রয়োজন সব কিছু কেটে নেওয়া হয়। এরপরে ভাতের চাল নেওয়া হয় রান্না করার জন্য। এগুলো সব কিছু এখন ধোয়ার পালা। সব কিছু ধোয়া শেষ করে চলে যায় রান্নার কাজে, মানে চুলার কাছে। এরপর চুলায় আগুন ধরানো হয় সব কিছু রান্না করার জন্য। আগুন ধরানোর পরই এক এক করে সব আইটেমগুলো রান্না শেষ করতে হয়। মাথার মধ্যে প্রচুর টেনশন থাকে, কখন রান্না শেষ করবে, কখন বাড়িঘর পরিষ্কার করবে, গোসল করবে, নামাজ পড়বে, আবার এইসব চিন্তা করতে হয়। এসবই চিন্তা টেনশন করতে করতে যদি রান্না খারাপ হয় তখন বড় মহা বিপদ। সবার কত কথা শুনতে হয় রান্না খারাপ হলে। যাই হোক, মন দিয়ে সকলেই রান্না শেষ করতে হবে। জানেন কি, মেয়েরা সব সময় বাস্তবতার কাছে অসহায়। কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। জানেন কি, একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। তার জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না। যেটা থাকে তা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েরা পারে না তার ইচ্ছা মতো চলতে, পারে না তার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। যদি বাবা মায়ের কথা মতো চলে তাহলে সে খুব ভালো মেয়ে, আর যদি বাবা মায়ের অবাধ্য হয়ে চলে তাহলে সে খুব খারাপ। ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে ভালোবাসার মানুষটির কাছে খুব প্রিয়, অথচ তার কাছে না গিয়ে যদি পরিবারের কথা মতো চলে তাহলে সে বেঈমান, স্বার্থপর। শুধুমাত্র একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে তাকে কত বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয়। মেয়ে মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করতে হয়,
এই সমাজ কি বলবে। মেয়ে নামক শব্দটির অর্থ এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে প্রতারক, কারোর কাছে বিশ্বাসঘাতক, কারো কাছে স্বার্থপর। আসলে মেয়েরা স্বার্থপর, প্রতারক, বিশ্বাসঘাতক কিছুই না। মেয়েরা যদি প্রতারক হতো তাহলে কোনো সন্তানই এই পৃথিবীর মুখ দেখত না।
মেয়েদের কষ্ট সবচাইতে বড় কষ্ট।
মেয়েরা তাদের গর্ভে যে সন্তান লাভ করে, এই দায়িত্বটা যদি একটা ছেলেকে দেওয়া হতো, ওই ছেলেটা চিল্লায়া ফাল্লায়া পেট কেটে সন্তানকে বের করে মেরে ফেলতো। এজন্যই কোরআন হাদিসে বলা হয়েছে, মায়ের কথা তিনবার আর বাবার কথা একবার। মেয়েদের জীবনটা আসলে অনেক কষ্টের। মেয়েদের এই কষ্টের জীবন নিয়ে বাঁচতে হলে তাদেরকে এই কথাগুলো শুনতে হয়। যেমন, মেয়ে হয়ে বেশি রাগ করতে হয় না, মেয়ে হয়ে বেশি পড়ালেখা করতে হয় না, মেয়ে হয়ে বেশি কথা বলতে হয় না, মেয়ে হয়ে চাকরি করতে নেই। হয়তো কোনো একদিন এই কথাটাও শুনতে পাবো, মেয়ে হয়ে জন্ম নিতে নেই। আরে, মেয়েদের কষ্ট কি বুঝবে ওরা? মরলে তো মসজিদের মাইকেও বলে না যে কে মারা গেছে। নারী হয়ে জন্ম নিলে বুঝবেন ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করাটা কত মুশকিল। রূপবতী গুণবতী যাই হন না কেন, ভাগ্যবতী হওয়াটা ভীষণ প্রয়োজন, নয়তো গোটা একটা জীবন কান্না করতে করতে পার করে দিতে হবে। ভাগ্য কটা মেয়ের ভালো হয় বলেন তো? সন্দেহ লাগে। নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে।
মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে আসছে, কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকতো, আর সেই মেয়েটি শ্বশুর বাড়িতে অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে সহ্য করতে হয়। মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মেনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেও মন মতো স্বাধীনভাবে চলতে পারে না। মেয়েদের সব কিছুর ক্ষেত্রেই বাধা। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে, তখনও সে হাজার সমালোচনার পাত্রী। চলার পথে হাজারো নিয়ম বাধা। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এরকম হাজারো নিয়ম।
মেয়েদের কষ্টের কথাগুলো শুনলে চোখ দিয়ে অঝোরে পানি চলে আসবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন।
এরকম নতুন ভিডিও পেতে সবাই অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।